উপজেলা নির্বাচন অবাধ সুষ্ঠু করতে বিজিবি মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে দেশের নির্বাচন কমিশন। পাশাপাশি প্রতিটি ইউনিয়নে থাকবে নির্বাহী ম্যাজিস্ট্রেট। আজ আইন শৃঙ্খলা বিষয়ক সভায় একথা জানানো হয়েছে। যে কোনো মূল্যে ভোট সুষ্ঠু করার নির্দেশনাও দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
প্রথম ধাপে নয় মে দেড়শো উপজেলায় নির্বাচন হতে যাচ্ছে। পরবর্তীতে আরও তিন ধাপে দেশের অন্যান্য উপজেলায় ভোট হবে। স্থানীয় পর্যায়ের এ নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মাঠ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সভা করে নির্বাচন কমিশন। সূচনা বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার সহিংসতা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দেন।
আবেগ অনুভূতির কারণে আমাদের দেশের নির্বাচনে অনেক সময় কিছুটা উচ্ছৃঙ্খলতা হয়ে থাকতে পারে, সহিংসতা হতে পারে। এগুলো যেন না হয় সেই দিকটাও আমাদের দেখতে হবে। নির্বাচনটা যাতে অবাধ হয়, যারা ভোটার তারা যেন এসে নির্বিঘ্নে ভোট প্রদান করে আবার নির্বিঘ্নে বাড়ি ফিরে যেতে পারেন।
তিনি বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ না হলে দেশের গণতান্ত্রিক ধারা ব্যাহত হওয়ার শঙ্কা থাকে।
যে কোনো মূল্যে নির্বাচনটা নির্বাচন, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। যদি এক্ষেত্রে আমরা ব্যর্থ হই তাহলে আমাদের যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা, যেটার দৃষ্টান্ত আপনারা প্রতিষ্ঠিত করেছেন বিগত সাতই মার্চের সাধারণ নির্বাচনে, সেটার সেটাও ক্ষুণ্ণ হয়ে যেতে পারে।
সভা শেষে নির্বাচন কমিশন সচিব জানান, উপজেলা নির্বাচন সুষ্ঠু করতে সর্বাত্মক প্রস্তুতি থাকবে।
ইউনিয়ন পর্যায়ে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং প্রত্যেকটি উপজেলায় দুই থেকে চার প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হবে। এছাড়াও আইনশৃঙ্খলা রক্ষার জন্য যদি কোনো জেলায় অতিরিক্ত জনবলের প্রয়োজন হয় সেটাও নির্বাচন কমিশন দিতে সম্মত হয়েছে।
তিনি জানান, পার্বত্য জেলার দুর্গম এলাকায় নির্বাচনে দায়িত্ব পালনকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ভাতা তিন দিন থেকে বাড়িয়ে পাঁচ দিনের প্রস্তাব করা হয়েছে। পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নেবে কমিশন।
কমিশনের বক্তব্য হয়েছে বাস্তবতা নিরিখে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।